এখানে আমাকে তুমি কিসের দীক্ষায় রেখে গেছো? এ কোন জগৎ আজ গড়ে দিতে চাও চারদিকে? এ তো আমাদের কোনো যোগ্য ভূমি নয়। এর গায়ে সোনার ঝলক দেখে আমাদের চোখ যাবে পুড়ে। বুঝি না কখনো ঠিক এরা কোন নিজের ভাষায় কথা কয়, গান গায়, কি ভাষায় হেসে ওঠে এরা। পিষে ধরে আমাদের গ্রামীণ নিঃশ্বাস, সজলতা। কি ভাষায় আমাদের একান্ত বাঁচাও হলো পাপ। আমার ভাইয়ের মুখ মনে পড়ে, গ্রামের অসৎ মনে পড়ে। তাকে আর এনো না কখনো এইখানে। এইখানে এলে তার হৃদয় পাণ্ডুর হয়ে যাবে। এইখানে এলে তার বিশ্বাস বধির হয়ে যাবে। বুকের ভেতরে শুধু ক্ষত দেবে রাত্রির খোয়াই। আমার পৃথিবী নয় এই সব ছাতিম শিরীষ। সব ফেলে যাব বলে প্রস্তুত হয়েছি, শুধু যেন আমার বিশ্বাস আজও কিছু বেঁচে আছে। তাই হব 25শে বৈশাখ কিংবা 22শে শ্রাবণে আত্মঘাতী।